বড় বুবুটা ছোট বুবুটাকে নিয়ে সুন্দর কইরা নিশি রাতে পলায় আইছে। মোদি বন্ধু রে, তুমি কি বলছো রে? তুমি যদি না থাকতে তাহলে আমি যেতাম কোথায় রে? ও গো হাসিনা বান্ধবী, আমি তোমার জন্যই আছি। আমি যতদিন বেঁচে আছি তুমি আছো আমার সঙ্গে। মোদি সোনা বন্ধু রে, তুমি যদি না থাকতে আমার ফ্যামিলি কোথায় নিয়ে যেতাম আমি রে। হাসিনা বান্ধবী, তোমার চিন্তা নাই রে, আছে তোমার ভারতের বন্ধু মোদি আমি রে। মোদি বন্ধু রে, তুমি আমার সোনা বন্ধু রে, তুমি আমায় কি করো না করো, আমি তোমার কাছেই থাকবো রে। হাসিনা বান্ধবী, যদি কোথাও যেতে না পারো, থাকবে তুমি জনম।